জাতীয় সংসদ নির্বাচন এখন কোনো নতুন বিষয় নয়, বরঞ্চ গণ অভ্যুত্থানের পরবর্তী সময় থেকেই কবে হবে জাতীয় সংসদ নির্বাচন এবং ইলেক্টেড গভর্নমেন্ট কবে আমরা পাবো সেটা নিয়ে আসলে ভাবনা চিন্তা চলছে এবং নানান রকম কথাবার্তা উঠে আসছে। দেখা যাচ্ছে যে এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে নাকি কোনো অজুহাত, আদৌ জাতীয় সংসদ নির্বাচন হবে নাকি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের কোনো স্থায়ী দিন না দিয়ে সেটাকে পেছানোর চেষ্টা করছেন, এইসব মতভেদ আসলে এখন চলমান। সেই কথাগুলো নিয়েই আসলে আমরা আজকে আলাপ করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি SRS international BD presents turning পয়েন্টে, আপনাদের পছন্দের চ্যানেল ATN বাংলায়। আমি আছি অহনা তাসনিম খান আপনাদের সাথে এবং আজকের বিষয় ষড়যন্ত্র আর অজুহাত, জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ কি। জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে আলাপ করতে চাই এবং আমাদের সাথে আমন্ত্রিত অতিথি যারা আছেন তাদের সাথে পরিচয় করিয়ে দিই আপনাকে। শুরুতেই আমাদের সাথে আছেন এম রশিদুজ্জামান মিল্লাত, তিনি কোষাধ্যক্ষ এবং সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেক অনেক স্বাগত জানাই।
Thank you.
তার পাশেই আছেন মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক, অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
আর শুরুতেই যেটা জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবার একটা দিন বলেছেন, কিন্তু আসলে সেই দিনটা কোনটা সেটা আমরা এখনো জানি না। সেক্ষেত্রে নির্বাচনী প্রচারণার যে একটা জোরে সোরে একটা শুরু হয় প্রচারণা আশেপাশে দেখতে পারা যায়, তেমন কোনো প্রচারণাও হয়তো দেখতে পারা যাচ্ছে না। তো এই ব্যাপারে, এই যে নির্বাচনটা হবে সেই ব্যাপারে স্যার আপনি আসলে কতটুকু আশাবাদী সেটা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখেন, নির্বাচনের তারিখ তো ঘোষণা হয়নি, বাট রোডম্যাপটা ঘোষণা হয়েছে।
জি।
রোডম্যাপ ঘোষণার পর এটা ইনফ্যাক্ট জাতীয় নির্বাচনের জন্য ইসি মানে আপনার রোড ইয়েটা ঘোষণা করবে, আপনার শিডিউলটা ঘোষণা করবে।
হুম হুম
সেই শিডিউলটা ঘোষণার পর যখন করবে তখন দিন ঘন্টা ঠিক করা হবে, এটা নিয়ম অ্যাকচুয়ালি।
হুম হুম জি।
ওনারা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে 26-এ, এবং সেই হিসাবে তারা হয়তো শিডিউল ঘোষণা করবেন 60 days before then election.
হুম ওকে।
মানে আমার মনে হয় যে ওরা প্রস্তুতি নিচ্ছে এইভাবে যে ইলেকশন এর জন্য আমার ইসির যে কার্যক্রম বা ইসির যে কার্যকলাপগুলি আছে সেগুলি অনেক কিছু বাকি আছে এখনো।
হুম হুম
যদিও ধরেন এই যে প্রতীক নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, এনসিপি প্রতীক নিয়ে একটা হইচই করার চেষ্টা করছে, জামাত পিআর করছে, নানান কিছু নিয়ে একটা ঝামেলার মধ্যে তারা আছে এখনো।
জি জি জি।
দৃশ্যমান হচ্ছে না যে কবে নাগাদ ডেটটা হবে।
একটার পর একটা কিন্তু আসলে ইস্যু এসেই যাচ্ছে এবং প্রত্যেকটা জিনিস নিয়ে আলাদা আলাদা করে আলাপ করতে চাই। মাসুদ কামাল স্যার, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে আসলে নির্বাচনের রোডম্যাপ হওয়ার পরেও দেখা যাচ্ছে যে মানুষের ভেতর একটা অস্থিরতা চলছে এবং নির্বাচন নিয়ে বরাবরই দেখা যায় যে আসলে কি সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এই ভাবনাটা আসলে মানুষের ভেতর থেকেই যায়। তো সেই ভাবনা থেকে আপনি আসলে কি ভাবছেন?
যারা নির্বাচনটা পরিচালনা করবে, মানে নির্বাচনের সময় যে সরকারটা থাকবে, সেই সরকারের এখন যারা আছে এরাই থাকবে বলে মনে করা হচ্ছে।
হুম হুম
তো তাদের যে বিভিন্ন রকম কর্মকাণ্ড, এক একবার এক এক কথা, এক এক ধরনের কথা, এক এক দলের প্রতি তাদের এক এক ধরনের মনোভাব, এই যে বিষয়গুলো, এগুলো সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না এবং নিচ্ছে না বলে, এবং তাদের যারা উপদেষ্টা তাদের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা দীর্ঘদিন থাকা যায় কিনা, এই আকাঙ্ক্ষার কারণে মানুষ মনে করতেছে তারা শেষ মুহূর্তেও একটা ঝামেলা পাকিয়ে হয়তো তাদের অবস্থানটাকে আরো দীর্ঘায়িত করতে চাইবে। এটা মানুষের ধারণা, কারণ মানুষের ধারণা হয়তো ঠিক না, হয়তো অমূলক, হয়তো আমার এটা চিন্তা করা ঠিক না, কিন্তু চিন্তা তো আসতেছে।
হুম হুম।
এখন চিন্তা যখন আসতেছে ওটা কিন্তু এক কান দুই কান হয়ে আপনার কানেও আসছে, আমার কানেও আসছে। আপনি যে আমি যদি আপনার পাল্টা প্রশ্ন করি, আপনার এরকম সন্দেহ হচ্ছে কেন? হচ্ছে এই কারণে যে মানুষ মানুষের বলাবলি করছে, এবং এই বলাবলি নতুন কিছু না। যত লোকের সঙ্গে দেখা হয় প্রথম প্রশ্নটা করে, ভাই নির্বাচন কি হবে? এটার প্রথম প্রশ্ন। সেকেন্ড কোশ্চেনটা কি, নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? তো আপনি যদি পাল্টা প্রশ্ন করেন, নির্বাচন না হয়ে কোনো উপায় আছে? উপায় তো নাই। ফেব্রুয়ারিতে যে হবে না এটা কেউ বলেছে আপনাকে? কেউ বলে নাই।
না, আশঙ্কা একটা ভেতরে।
কিন্তু তারপরে মানুষ সন্দেহ করছে। আর মানুষের এই সন্দেহটা আপনি কিভাবে দূর করাবেন? দূর করানোর একমাত্র উপায় হলো এর দায়িত্বে যারা আছে তারা তাদের আচরণের মাধ্যমে প্রমাণ করতে হবে, মানে প্রমাণ তাদেরকে করতে হবে।
জি,
তারা করতে পারে নাই।
একেবারেই তাই। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যেও তো আসলে ঐক্যমত্য থাকা দরকার এবং দেখা যাচ্ছে যে এক একজন রাজনৈতিক এক একটা দল এক একটা মন্তব্য ছুড়ে দিচ্ছেন। যেমন একজন পিআর চাচ্ছেন, আরেকজন একটা প্রতীক না হলে তিনি নির্বাচনে অংশ নেবেন না বলছেন। তো এইদিকে এই যে ঐক্যতার অভাব দেখা যাচ্ছে, যেখানে রাজনৈতিক দলগুলো মিলেমিশে সামনের দিনের নতুন বাংলাদেশ গড়ার কথা ছিল, সেখানে তো আসলে এই ঐক্যমত্য আমরা দেখতে পাচ্ছি না। সেই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই।
আপনি নিশ্চয়ই জানেন যে ঐক্যমত কমিশনের যে ঐক্যমতটা হয়েছে, যে জুলাই সনদ, সেগুলো নিয়ে 17 তারিখে আপনার সাউথ প্লাজায় একটা সাইন হবে আর কি, এবং সকল দল মিলে একটা সাইন করবে।
জি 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 হুম হুম জি
সেখানে হয়তো অনেকের আমাদেরও নোট অফ ডিসেন্ট দেওয়া আছে কিছু কিছু ক্ষেত্রে, এবং এটা সাইন হওয়ার পরে এটার আইনি ভিত্তি পেতে হবে আপনার নির্বাচনের পর, আপনার সংসদে গিয়ে এটাকে আপনাকে আইনি ভিত্তি দিতে হবে।
হুম হুম
এবং আমার মনে হয় যে এর ভিত্তিতে যদি সবাই একটু মনে নেয়, মনে করে যে দেশকে একটা সঠিক রাস্তায় নিয়ে আসা উচিত, তাহলে সবাই ঐক্যমত্যের ভিত্তিতেই চিন্তা করবে যে আগামী নির্বাচনটা হোক। কিন্তু এখানে নির্বাচন নিয়ে যে কামাল ভাই যেটা বললেন যে মানে যে দাবি, গণতন্ত্রের মধ্যে ভিন্নমত থাকে, কিন্তু আপনার আপনার একটা সহমত থাকতে হবে যে দেশকে আপনার বাঁচাতে হবে।
হুম হুম হুম
গণতন্ত্রবিহীন দেশ যে কি অবস্থায় আছে সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। এবং যদি ইলেকশনটা পেছানোর জন্য যে চেষ্টা চলছে, যে পিআর পদ্ধতির কথা বলে, আপনি একটু আগে বললেন প্রতীকের কথা বলে, যে এটা যদি পেছানো হয় তাহলে আমাদের বিনিয়োগটা একদম কমে যাবে। আমাদের এখন যে একটা মোটামুটিভাবে সবাই কিন্তু গ্রামে গঞ্জে একটা আমেজ আছে, আপনি বললেন যে নাই তা নয়, আমেজ আছে, সবাই ইলেকশনে নেমে গেছে। এমনকি আপনার জামাতে ইসলাম তো 300 আসনে তাদের প্রার্থী দিয়েছে, আমাদেরও মোটামুটি প্রার্থী যারা হবে এটা মোটামুটিভাবে এটা ধারণা করা হচ্ছে। এই মাসের মধ্যে হয়তো আমরা অনেকেই জানবো যে কারা কারা নির্বাচন করবেন।
করবেন।
তো সেই ক্ষেত্রে আপনার নির্বাচনী প্রচারণা কিন্তু শুরু হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রচারণা শুরু হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন এর সরকারের জায়গা থেকে তাদের প্রস্তুতি নাকি দেখা যাচ্ছে না। এইটা আসলে এটা নিয়ে।
তাদের প্রস্তুতি একটু কম দেখা যাচ্ছে। তাদের প্রস্তুতি এমন, তাদের আরো সরব হওয়া উচিত ছিল।
জি
তাদের আপনার এবার নির্বাচন কমিশনকে তাদের সাপোর্ট যেগুলি দেওয়ার কথা, সেই সাপোর্টগুলি দৃশ্যমান হওয়া দরকার।
জি
সেই দৃশ্যমান সাপোর্টটা আমরা দেখছি না। এবং তলে তলে করতে পারে আপনার, আমি জানি না, কিন্তু দৃশ্যমান হওয়া উচিত।
জি
যেমন আপনার স্পাই ক্যামেরা কেনার কথা, সেগুলি একবার শুনলাম, সেগুলি নিয়ে একটু সরব যদি হতো যে কেনার প্রক্রিয়া চলছে, তারপরে ব্যালট ছাপানো কবে হবে, কবে নাগাদ শিডিউলটা ঘোষণা হবে, এগুলো নিয়ে যদি একটু লেখালেখি হতো বা সরকার থেকে যদি বলা হতো ইসিকে, তাহলে হয়তো এটা সরব মনে হতো আর কি।
হুম হুম হুম
আমি জানি না এখনো, অনেক উপদেষ্টাদের সঙ্গে কথা হয়েছে, তারা অনেকেই বলেছে আমরা অ্যাডামেন্ট, আমরা ইলেকশন করব, আমরা ইলেকশন সুষ্ঠুভাবে করতে চাই এবং শ্রেষ্ঠ একটা ইলেকশন উপহার দিতে চাই।
হুম হুম হুম
কিন্তু এর মধ্যে আমার কাছে সন্দেহ আছে, কিছু কিছু উপদেষ্টাগণ হয়তো তাদের কথাবার্তায় মনে হয় তারা এটা চান না। মানে এটা আমি স্পেসিফিক্যালি আপনি যদি প্রমাণ চান আমি দিতে পারবো না, বাট তাদের কথায় বোঝা যায় যে তারা ইলেকশনটা পিছাইলে ভালো মনে হয় আর কি, এরকম একটা ভাব অনেকের মধ্যে রয়েছে।
আচ্ছা। জনাব মাসুদ কামাল, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে এনসিপির পয়েন্ট অফ ভিউটা যদি একটু ডিসকাস করতে চাই, যে তারা আসলে শাপলা প্রতীকের বিষয়ে ভীষণ অনড় এবং শাপলা তারা চানই এবং এতটাই অনড় যে ওনারা নির্বাচনেই অংশ নেবেন না। তো এটা কি নির্বাচন পেছানোর কোনো উদ্দেশ্য হতে পারে, বা এটা নিয়ে একটা নতুন কোনো ঝামেলা তৈরি করার উদ্দেশ্য হতে পারে, বা আসলে তাদের পয়েন্ট অফ ভিউটা কি হতে পারে, আপনার কি মনে হয়?
দেখেন, একটা জিনিস হলো কি, এনসিপির সম্পর্কে সবচেয়ে মানে শুরু থেকেই যে ওদের ব্যাপারে যে নেগেটিভ কথা বলা হতো কি, এটা হলো ওরা সব বয়সে বেশি তরুণ, মানে সিনিয়র লোক যে নাই, হ্যাঁ, এবং এটা নাই, তারপরে ওরা কথাবার্তা বলে ভালোই, পড়াশোনা হয়তো আছে, তো অনেকে ভাবতো ঠিক আছে উঠতে যাবে, কিন্তু সিনিয়রিটির যে একটা ব্যাপার আছে এটা এখন ওদের প্রতিটা কর্মকাণ্ডে প্রকাশিত হচ্ছে।
হুম হুম
ছোটবেলায় এমন হতো, আমরা দেখতাম ওই ঈদের সময় আমাকে ওই জুতা কিনে না দিলে আমি যাব না, অমুক করবো না, তমুক, কান্নাকাটি করতাম, মা বাবারে কান্নাকাটি করতাম। তারা যে জিনিসটা চাচ্ছে যে এটা ছাড়া আমি করবো না, ভাই বাংলাদেশের ইতিহাসে কোন পলিটিক্যাল পার্টির ইতিহাসে এ পর্যন্ত প্রতীক বরাদ্দ নিয়ে এই ধরনের গর্তমি করতে দেখছেন? এটা হলো ছেলে মানুষের কাজ। ওরা যে আসলেই ছেলে মানুষ এটা হলো তার প্রমাণ। এটা হয় কখনো? ওরা একটা তালিকা দিছে, ওই তালিকার মধ্যে এটা দিতে হবে, না দিলে হবে না। কেন আপনি ইচ্ছা মতো দিবে? ইলেকশন কমিশন আপনি পারলে এটা নিয়ে কোর্টে যান,
না, তাদেরকে এই তো মধ্যে 50টা প্রতীক দেওয়া হয়েছে এবং এর মধ্যে থেকে বেছে নিতে বলা হয়েছে।
হ্যাঁ আমি তো বেছে নেবেন না, আমি এটা নেবো না, আমি ওইটা চাই, তো ওইটা তোমার কি পয়দা করে দিব? এগুলো কি জানেন, বললাম তো ছেলে মানুষের কাজ, এদের উপর রাগও করতে ইচ্ছা করে না, কারণ ছোট বাচ্চার উপর কি রাগ করবো, এটা বিরাট সমস্যা একটা।
না, এর মধ্যে আপনার দেখেন ওই যে এই শাপলা প্রতীক তো আপনার ইয়ে হচ্ছে মান্না ভাই চেয়েছিল,
জি।
মানা ছিল
বা তখন তো দেওয়া হয়নি। কারণ শাপলার একটা ব্যাপার আছে, এই জিনিসটা বোঝা হচ্ছে সবাইকে।
হুম হুম
মানে শাপলা প্রতীকটা হলো ধরেন প্রত্যেকটি সিম্বলিক একটা জাতীয় প্রতীক। যেমন আর্মিদের যদি মেজর র্যাঙ্কের শাপলা থাকে, তারপরে আপনার এসপিদের শাপলা, তারপরে বিভিন্ন র্যাঙ্কের যে অফিসারগুলি সেগুলির মানে ডিফেন্সে শাপলা প্রতীকগুলি থাকে, সিগনিফিক্যান্ট দিক আছে।
হুম হুম হুম। মানে মানে এই প্রতীকটার একটা সিগনিফিকেন্স আছে ইতোমধ্যে দেশে। হ্যাঁ।
এবং শাপলায় সব জায়গায় আপনার এটা জাতীয় প্রতীক হিসাবে এটাকে নির্ধারণ করা হয়েছে, যাতে করে এটা প্রত্যেকের কাছেই আপনার থাকে আর কি। তো ওরা শাপলাটা চাচ্ছে যে সবার পকেটে পকেটে বা ঘাড়ে ঘাড়ে থাকবে, শোল্ডারের মধ্যে শাপলা প্রতীক আছে, সবাই হয়তো শাপলা নিবে আর কি, মানে শাপলার মানুষ, এরকম একটা পোলাপানের যে ওই যে বললেন আর কি, ওই ধরনের এরকম যায় না।
না না, তাদের মনে কি আছে তাদের ব্যাপার, ওটা আমার মাথা ব্যথা নাই।
কিন্তু মানে হ্যাঁ,
কিন্তু আপনি এটা যেটা তালিকায় নাই ওটার জন্য তো আপনি গর্তমি করতে পারেন না। এটা কি পারেন আপনি গর্তমি করতে? অন্য কেউ, অন্য কোনো পলিটিক্যাল পার্টি এ পর্যন্ত করছে এই কাজটা?
ইনফ্যাক্ট তো নির্বাচনের পথ খোলা রেখে একটা ইয়া করা উচিত আর কি, যে ঠিক আছে।
এইগুলি মানে এগুলো শুনে। আর এর সঙ্গে বলেন তো, আমি আরেকটা কথা বলি, যখন কোনো পলিটিক্যাল পার্টি কোনো একটা দাবি করে, একটা দাবিতে মাঠে নামে, আমি তো কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমি তো সাধারণ মানুষ, আমি কি চিন্তা করব?
জি
এই যে লোকটা রাস্তা বন্ধ করে এখানে মিটিং করতেছে, এতে আমার লাভ কি? আমার বেসিক কোশ্চেনটা কিন্তু এখানে, ওটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যেই হোক, তারা রাস্তায় একটা মিটিং করতেছে, তাদের একটা দাবি আছে, থাকতেই পারে।
জি।
আমার বিবেচনা হলো এতে আমার কি লাভ? আমার কি লাভ? আমার কোনো লাভ নাই, অতএব আমি এটার পক্ষে না। তুমি আমার এবার ডিস্টার্ব করতেছো, আলোচনা ক্লিয়ার।
এবং আরেকটা দলের কথায় যদি আসি, প্রশ্নে আসি, সেটা হলো যে পিআর পদ্ধতি নিয়ে জামায়াত তো বলছেন যে পিআর পদ্ধতিতে তারা নির্বাচনের দাবিতেও নেমেছেন, যে এই বিষয়ে আসলে হলো গিয়ে একটা আন্দোলনও তারা করবার চেষ্টা করছেন এবং বাইরে দেখা যাচ্ছে যে পিআর পদ্ধতিতেই তারা অংশগ্রহণ করবেন এমনটাও অ্যাডামেন্ট তাদের হতে দেখা গিয়েছে। কিন্তু পিআর আসলে এমন একটা সিস্টেম যেটা আসলে বুঝে ওঠা একটু কঠিন এবং বাংলাদেশে সেটা তো হয়ইনি এবং বিভিন্ন উন্নত দেশেও পিআর আসলে কাজ করেনি এমনটাই দৃষ্টান্ত আছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে যেখানে আমরা একটা ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছি, সেই সময় পিআর আসলে এফেক্টিভ হবে কিনা বা জামায়াতের এই পিআর চাওয়ার বিষয়টা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করছেন?
এই জন্য তারা কিন্তু 300 আসনের প্রার্থীও দিয়ে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
জি।
তারা জানে পিআরটা এই দেশের জন্য প্রযোজ্য না।
হুম হুম
আর পিআরটা হতে গেলেও আপনার তো এটার একটা কথা আছে, FPTP, মানে আপনার হলো ফার্স্ট পাস্ট the post, তার মানে আগের যেটা আছে এটাকে করতে হবে, তারপরে আপনার গিয়ে যদি অন্য কিছু করতে চান, আপনার সংসদে পিআর পদ্ধতি যদি আনতে চান সংসদে আনতে হবে, এনে এটাকে সংসদে পাশ করতে হবে, সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, করে তারপরে আপনি পিআরে যেতে পারবেন।
হুম হুম
এখন কোনো মানে যুক্তিই নাই পিআর করার। আর পিআর দিয়ে তো আপনার আমাদের দেশে সাধারণ মানুষরা পিআর তো বুঝেই না, অনেক দল যারা পিআর করছে তারাও কিন্তু বুঝে না।
জি জি হুম
এবং পিআর এর সিস্টেমটা আপনি জানেন যে বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলের লোকজন যারা ভোট দেয়, কাকে দেখে ভোট দেয়? আমি যদি ক্যান্ডিডেট হই, প্রার্থী হই, আমার কিন্তু সততা দেখবে, আমার কর্মদক্ষতা দেখবে, আমাকে পছন্দ হয় কিনা, বা মাসুদ ভাই একখানে দাঁড়াইলো, মাসুদ ভাই আমার সঙ্গে কম্পেয়ার করবে কে ভালো, দেখে তারা ভোট দেয়, কে কাজ করতে পারবে, কে কত শিক্ষিত, কে আপনার পার্লামেন্টে গিয়ে তাদের জন্য কাজ করতে পারবে সেই কনস্টিটুয়েন্সির জন্য, সেগুলি দেখে কিন্তু মানুষ অভ্যস্ত। তো সেই ক্ষেত্রে দেখেন এই যে রোজা পূজা আপনি দেখলেন তো শিশির মনিরের ঘটনা, তারপরে ইভেন আপনার ইসলামিক দল হিসেবে তাদের এই জিনিসটা মোটেই উচিত হয়নি যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তুলনা করা আপনার বিষ্ণু, তারপরে কি বলে কৃষ্ণ, এদের মানবিকতা, মোহাম্মদ একই ধরনের, এ ধরনের বক্তব্য তারা রেখেছে।
জি।
অর্থাৎ ইসলাম বিক্রি করে তারা রাজনীতিতে করতে চায়। এটা পিয়ারও কিছু না বা ইয়েও কিছু না, মানে তারা আসলে কিছু আসন পেতে চায় আর কি, যে আসনগুলি ধরেন পিয়ার পদ্ধতি তারা যেটা বলছে এটা হইলে পরে হয়তো 10% ভোট পেলে 30টা আসন পাবে, বা 15% ভোট পাইলে 45টা আসন পাবে, সেই কারণে এরকম করছে। হয়তো এরকম নর্মাল ভোট যে আমাদের পদ্ধতি রয়েছে বিদ্যমান পদ্ধতিতে তারা ইলেকশন করলে হ্যাঁ তারা হয়তো 10% ভোট পেতে পারে, সেক্ষেত্রে পাশ করার সম্ভাবনা খুব কম থাকবে।
সেক্ষেত্রে জনাব মাসুদ কামাল, আপনার কাছে এসে জানতে চাই যে পিআরটা আসলে আপনার কি মনে হয়, যে পিআর নিয়ে আপনার বক্তব্য কি?
পিআর নিয়ে আমার বক্তব্য হলো, আমি পার্সোনালি পিআরের পক্ষে।
আচ্ছা।
আমি ব্যক্তিগতভাবে পিআরটা আমার কাছে মোর ডেমোক্রেটিক মনে হয়।
এখন আরেকটা জিনিস আছে, যেটা একটা জিনিসে বিএনপিও একমত হয়েছেন, এনসিপিও একমত হয়েছেন, কিন্তু জামায়াত আবারও সেখানে একমত না, তাদের একটা ভিন্ন মত আছে। সেটা হলো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোট আসছে সেই বিষয়ে এখন এনসিপি এবং বিএনপি বলছেন যে যেদিন নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচনের দিন আলাদা ব্যালট পেপার করে সেই দিন গণভোট করা গেলে যেতে পারে, কিন্তু তার আগে গণভোট আসলে হওয়াটা সমীচীন হবে না। কিন্তু জামায়াত বলছে যে না, ওই দিন দরকার নেই, নভেম্বরে আমরা করে ফেলবো, আগে গণভোট হয়ে যাবে তারপরে জাতীয় সংসদ নির্বাচন হবে। তো গণভোট আগে হয়ে গেলে জাতীয় সংসদ নির্বাচনের উপর খানিকটা কিছুটা প্রভাব পড়ে। তো এই যে এই ভাবনাটা সেটা একটু জানতে চাই।
সেই সবগুলি ধান্দা হলো যে ইলেকশনটাকে পিছিয়ে দেওয়া।
যে মাসুদ কামাল, আপনার কাছে এসে জানতে চাই যে গণভোট নিয়ে আসলে আপনার ভাবনা কি, এবং এই যে দলের ভেতর মতভেদ, এটা আসলে নানান রকম ভাবনা আসে, কিন্তু জামায়াত সবসময় একটু আলাদা হয়ে দাঁড়াচ্ছেন কেন যেন, তো এই যে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
শুনেন, গণভোটটা কি, এটা আপনি কেন করবেন? এক নম্বর হলো গণভোটের কনসেপশনটা ভালো, কনসেপ্টটা ভালো, আমি এটাকে খারাপ বলি না, কিন্তু এই জুলাই সনদের ক্ষেত্রে গণভোটটা প্রযোজ্য নয়।
হুম হুম
এই কারণে নয়, গণভোট সাধারণত হয় একটা ইস্যুতে, যে আপনি কি চাটা খাবেন নাকি খাবেন না, একটা হা না বলতে হবে।
হুম হুম
হা না দিয়ে সব উত্তর হয় না, হা না দিয়ে সব উত্তর হয় না। ওই যে একটা কথা বলছিল না যে এক লোক রে, যে আপনি হা অথবা নাতে বলেন তো, যে আপনি বউকে আগে পিটাতেন এখনো কি পিটান, এটা আপনি কি উত্তর দিবেন? সবকিছু হানা দিয়ে হয় না রে ভাই।
জি
কাজে আপনি 84টা প্রশ্ন এখানে, আপনি কিভাবে উত্তর?
জি
আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি। গণভোটের ইতিহাসকে আমাদের এখানে গণভোট ছিল তিনবার।
হুম
একবার করেছিল জিয়াউর রহমান সাহেব, উনি যখন ক্ষমতা দখল করলেন, তারপরে উনি ওনার ক্ষমতা দখল করা ঠিক আছে কিনা জনগণের কাছে মতামত চাইছেন, যেটার মধ্যে প্রায় 98.9% ভোট পড়ছিল। আর পরেরটা হয়েছিল এরশাদ সাহেব, উনি ওই একই অনুসরণ করছেন যে ওনার দায়িত্বটা ঠিক আছে কিনা। এই দুইটাই ছিল একদম মানে হাস্যকর গণভোট, কারণ ওনারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় বসে করছেন, এবার 98% ভোট পেয়ে গেছে, 98 আর 94।
হুম হুম
সবচেয়ে ভালো গণভোটটা হয়েছিল 91-এ, এটা করেছিল শাহাবুদ্দিন সাহেব।
জি
উনি করেছিলেন এই কারণে যে আমাদের প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট ছিল আগে, ফর্মটা ছিল, এটাকে আমি পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট আনবো, এটাতে আপনারা ভোট দেন। এটা তো ভালো ভোট পড়ছিল, কিন্তু প্রশ্নটা হলো ভোট পড়ছিল কত পার্সেন্ট, ভোট কাস্ট হয়েছে কত পার্সেন্ট? অনলি 35%, 35.19%।
হুম হুম
তার মানে 35% লোক ভোট দিয়েছে, আর বাদ বাকি 65% লোক ভোট দিতে যায় নাই। আমি যদি বলি ওইটাও না, ওটা তো যায় নাই, প্রয়োজন মনে করে নাই তারা। তা আপনি যে আগে গণভোটটা করবেন, সেই গণভোটে যদি এরকম ভোটের মানে হার যদি কম হয়, আমাদের ভোটিং প্যাটার্নটাকে আমি আপনি একটু বলি সংক্ষেপে।
হুম হুম হুম
আমাদের ভোটিং প্যাটার্ন হলো যে প্রার্থী থাকে একজন, প্রার্থী কিন্তু ভোটার নিয়ে আসে, লোকজন কিন্তু প্রার্থী দেখে আসে, এবং উনি যদি ইলেকশন দাঁড়ায়, ওরা আত্মীয় স্বজন মিলে একটা বিরাট একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা তখন দায়িত্ব হয় যে ওনাকে পাশ করানো, তারা আসে, তারা তাদের বন্ধু বান্ধবকে নিয়ে আসে।
জি হুম হুম
যখন গণভোট হবে তখন হার পক্ষে কে আসবে, নার পক্ষে কে আসবে, তো পাবলিক অত ঠেকা নাই যে কাজ কাম ফালাইতে এসে ভোট দিবে, দিবে না।
Very very important.
তাহলে সেখানে কি হবে, ভোট তো পাবে না।
20% 30% হতে পারে ম্যাক্সিমাম।
তার মধ্যে বলি যারা ভোট দিল না তারা এটাকে প্রয়োজন মনে করে না, কি
হুম
তারা
জবাব দিবেন আপনি? আরেকটা পয়েন্ট আমি বলি, এটা ভয়ঙ্কর পয়েন্ট, এটা তো বুঝতেছে না, আমি বুঝি না কেন যারা মাতামাতি করতেছে।
ভয়ঙ্কর
যদি গণভোট দিল মনে করেন, এরা তো সবাই ধরে নিচ্ছে গণভোটে হ্যাঁ হবে, যদি না জিতে
হুম হুম হতেও পারে।
হতে পারে না, হবে, এটা আমি বলে এলাম, হবে। কেন হবে সেটা আমি বলি। বিএনপি কি গণভোটে খুব আনন্দের সঙ্গে রাজি হয়েছে? হয় নাই। বিএনপি বলছে যে যখন ক্ষমতায় কেউ যাবে পার্লামেন্টে হবে। এরা মনে করছে বিএনপি ক্ষমতায় যাবে এবং বিএনপি এই কাজটা করবে না। তার মানে আপনারা বিএনপিকে অবিশ্বাস করেছেন, আপনি আমাকে অবিশ্বাস করছেন, আর আপনার কথায় আমি খুব খুশি হইতেছি, খুশি হচ্ছি না। বিএনপি অনেকেই না ভোট দিবে, আর তার সঙ্গে যদি আওয়ামী লীগের যে ভোটগুলি যোগ হয় তাহলে না জয়যুক্ত হবে ভাইয়া। তখন কি হবে? তখন এই জুলাই আন্দোলনে এতদিনের যে সংস্কার আন্দোলন, ওই যে বসে বসে 5 স্টার হোটেলে খাবার খাইছে, ওগুলো সব মানে ভেস্তে যাবে।
সেখানে ওনার ইন্টারভিউর পরে আসলে দেশের উপরে বা এখনকার সার্বিক পরিস্থিতিতে কোনো পরিবর্তন বা কোনো ভাবনার পরিবর্তন, বা আপনি কি ভাবছেন সেই ইন্টারভিউটা নিয়ে, সেটা শুনতে চান।
ইন্টারভিউটি তো আপনার সমাদৃত হয়েছে সর্বক্ষেত্রে।
জি।
সবাই, আপনারা সবাই যারা ইন্টারভিউ দেখেছেন, অনেকেই অনেক মানে আমি বলবো যে যারা তাকে চিনতেন না, জানতেন না ভালো করে, অনেক নিজেদেরকে সিনিয়র সিটিজেন মনে করে, অনেকে হয়তো ওনাকে এখনো অনেক জুনিয়র ভাবতেন বা দেশ পরিচালনা করতে পারবেন কিনা, এ ধরনের অনেক দ্বন্দ্ব দ্বিধা অনেকের মধ্যে, যদিও অল্প সংখ্যক কিন্তু এদের মধ্যে ছিল। কিন্তু তার যে পরিপক্কতা এই আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে যিনি প্রকাশ করলেন, তাতে করে কিন্তু এরাও নিশ্চিত হয়েছে এরকম একটা রাজনীতিবিদ আমাদের নেতা হওয়া দরকার এবং যে নেতাটা বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করতে পারবে।
জি।
সেখানে কি মার্জিত কথাগুলি ছিল দেখেন, তার সকল বিষয়ে কিন্তু বর্ণনা করেছেন। যে প্রশ্নগুলি করা হয়েছে তার উত্তরগুলি সাবলীলভাবে এবং সুন্দরভাবে অ্যাগ্রেসিভ না হয়ে এবং দেশের কিভাবে উনি পরিচালনা করবেন সেগুলির ইঙ্গিতও কিন্তু দিয়েছেন।
হুম হুম। জি।
কাজেই আমি মনে করি যে এই ইন্টারভিউর মাধ্যমে একটা আমরা যে জাতি, যে একটা পরিপক্ক নেতা দেশের জন্য যিনি ভালো হবেন এরকম একটা নেতা পেতে যাচ্ছেন বলে আমাদের এরকম ধারণা হয়েছে। এবং এই ইন্টারভিউয়ের পরে বিশেষ করে আমাদের দলের তো কিছু কিছু খারাপ দিক ছিল, মানে এই 5ই আগস্টের পরে, যেমন চাঁদাবাজি, উনিও বলেছেন অনেকবার, আমাদেরকে বকা দিয়েছেন যে চাঁদাবাজি হচ্ছে, এই হচ্ছে, আপনারা বন্ধ করেন না কেন।
জি। জি।
সেগুলি তো একটা বৃহৎ দল, ধরেন এখন তো প্রায় 60 to 70% লোক এই বিএনপির পক্ষে কথা বলে। আমরা গ্রাম অঞ্চলে যেটা দেখি, আরবান এরিয়া একটু অন্যরকম, কিন্তু প্রত্যন্ত এরিয়াগুলিতে কিন্তু বিএনপি, ধানের শীষ এই নিয়ে সবাই একদম ব্যস্ত আর কি। তারা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করে এবং তারেক রহমানের এই ইন্টারভিউয়ের পরে এই যে ছোটখাটো চাঁদাবাজি বা আপনার ধরেন হাট বাজার ডাক করা, ইয়া করা, এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে।
জি।
আপনি দেখেন ওই ইন্টারভিউর পরে এখন পরিসংখ্যান নেন, একদম সারা বাংলাদেশ মোটামুটিভাবে শান্ত। আর বলতে পারবে না যে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু গোষ্ঠী যেগুলা করতো এবং আমাদের নাম ভাঙিয়ে যারা করতো তারাও সাহস পাচ্ছে না।
নির্দিষ্ট সময়ে যদি আসলে দেশে নির্বাচন না হয় তাহলে দেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যেতে পারে সেই আশঙ্কাটাও আসলে জানতে চাই।
ইন্টারভিউ প্রসঙ্গের পরে বলি, আগে আমি এই শেষ প্রশ্নটা এক লাইনে জবাব দিই।
জি জি জি
মিশ্র প্রতিক্রিয়া এরকম ইন্টারভিউতে দুইটা পার্ট থাকে, একজন বলেন একজন বলান।
জি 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 হুম হুম
ঠিক তার এই ইন্টারভিউর সঙ্গে আমি সঙ্গে সঙ্গে কম্পেয়ার করছি। তার 7 দিন আগে একটা ইন্টারভিউ হয়েছে, ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিল মেহেদী হাসান আমেরিকাতে, আমি ওইটার সঙ্গে কম্পেয়ার করছি।
হুম হুম
তো কম্পেয়ার করে দেখছি যে ওটার মধ্যে যারা ইন্টারভিউ নিলেন, ওটার মধ্যে যিনি নিলেন, এটার মধ্যে যারা নিলেন দুইজন নিয়েছেন, তার মধ্যে আমি একটা পার্থক্য পেয়েছি। তো ওই ভদ্রলোকের মনে হয়েছে যাকে উনি প্রশ্ন করতেছেন তাকে ওনার মানে ছাড় দেওয়ার কিছু নাই, এরকম মনে হয়েছে। এদেরকে মনে হয়েছে এটা মনে হয় একটু তৈলাক্ত ইন্টারভিউ ছিল। এটা হলো একটা বিষয়। ইন্টারভিউ যারা নিয়েছেন তাদের আপনার প্রশ্ন ধরন এবং প্রশ্ন মানে এগুলো আমার অতটা পছন্দ। আমি নিজেও সাংবাদিক ছিলাম তো, এবং বহু ইন্টারভিউ আমি জীবনে করেছি। তখন আমার ওই যখন আমি চাকরি করতাম তখন আমার বন্ধুরা বলতো ইন্টারভিউ হলো দুই ধরনের, আমিও বলতাম, এক হলো তেলমূলক, এক হলো বাসমূলক।
হুম
তো এরকম মনে হয়েছে আমার কাছে এটা, এই একটা দিকটা, ইন্টারভিউ দিকটা।
জি জি
আর যিনি জবাব দিয়েছেন তার ব্যাপারে আমি বলি, তারেক রহমান সাহেবের অনেকদিন ধরে এখান থেকে দেশে যাওয়ার আগ পর্যন্ত এক ধরনের ইমেজ ছিল, যাওয়ার পরেও অনেকদিন ওই ইমেজটা উনি ধারণ করেছেন।
হুম
তারপরে আপনার কিছু গত 2-3 বছরে ওনার ইমেজটা চেঞ্জ হয়ে গেছে। উনি প্রমাণ করেছেন ওনার মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন হয়েছে। সেই ইতিবাচক পরিবর্তনটা অনেকে মনে করতো যে বিভিন্ন সময় হয়তো প্রিপারেশন নিয়ে এসে বলেন, জানেন কি বলবেন, ওনাকে তো কেউ প্রশ্ন করে না, জানেন কি বলবেন, কাজে বলছেন, হয়তো সেটা লিখিত অথবা অন্য কিছু। কিন্তু ইন্টারভিউটা তো লিখিত না, এটা এরা প্রশ্ন করছে, উনি একদম মানে বই দেখে তার উত্তর দেয় নাই, বুঝাই গেছে দিকে।
না
এবং এটা দিয়ে উনি প্রমাণ করেছেন যে না, ওই যে পরিবর্তনটা আপনারা দেখেছেন সেটা মেকি পরিবর্তন না, ওটা আসল পরিবর্তন।
জি
এটা দেখে আমি খুবই মুগ্ধ এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে এর আগে রাষ্ট্রনায়কোচিত ইন্টারভিউ এত ভালো কেউ দিতে পারে নাই, কেউ না, হাসিনাও না, আবার ডক্টর ইউনূসও না। ডক্টর ইউনূসের ইন্টারভিউ কিন্তু আওলা জাওলা হয়। একটা মাত্র ভয়, সেটা বলে শেষ করি, সেটা হলো আপনি দেখবেন যখন আমাদের লোকজন বিদেশে যায়, বেশি দূর দরকার না, ধরুন ব্যাংকক গেল, যাওয়ার পর দেখবেন প্লেন থেকে নেমে কি সুন্দর লাইন দিয়ে সবাই কিন্তু ইমিগ্রেশনে যাচ্ছে। ওই লোকটা যখন বাংলাদেশে আসে, এয়ারপোর্টে নেমেই কিন্তু এটা হুড়াহুড়ি শুরু করে দেয় যে কার আগে কে যাবে, কি করবে, বেল্টে যায়, বেল্টে একদম সামনে চলে যায়, অমুক তমুক, একটা ভয়ঙ্কর অবস্থা। হয়তো একই লোক, মাথা তো একই, বুদ্ধিও একই, তাহলে সমস্যাটা কোথায়?
জি জি হুম হুম
সমস্যা হচ্ছে পরিবেশে। আমার টেনশন, এই তারেক রহমান যখন দেশে আসবেন, ওনার আশেপাশে যারা থাকবেন, এই যে মিল্লাত ভাইদের মতো লোক যারা থাকবেন, তারা ওনাকে কি করবেন? তারা ওনাকে কি ওই লেভেলে থাকতে দিবেন, নাকি টাইনা বাংলাদেশের এয়ারপোর্টের লেভেলে নামাই নিয়ে আসবেন? এটা নিয়ে আমার একটু টেনশন আছে।
না, আমার মনে হয় এটা হবে না, কারণ আমাদের মধ্যে যে শৃঙ্খলাবোধ তিনি ইতোমধ্যেই নিয়ে আসতে পেরেছেন, এবং আমাদের সঙ্গে তো স্কাইপে কথা হয়, প্রত্যেকটা প্রত্যন্ত সঙ্গে কথা হয়, এবং আমরা যারা মানে বরঞ্চ শঙ্কিতই যে তার যে নিয়ম কানুন এবং সে যেভাবে সভ্যতার ভিত্তিতে তিনি চলতে চান, যে সেগুলি আমার মনে হয় একটা পরিবর্তন আসবে।
জি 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 জি
যে আপনি বেল্টের কথা বললেন, যে বেল্টের দৌড়দৌড়ি করে, এই দৌড়দৌড়িটা কমে যাবে মানুষের আর কি। তারা চিন্তা করবে যেহেতু উনি 17 বছর থেকে ওখানে আছেন এবং তার যে কালচার, কৃষ্টি, এগুলি ইনি অ্যাডপ্ট করার চেষ্টা করবেন এখানে। কারণ মাঝে মাঝে উনি কিন্তু এগুলি নিয়ে কোশ্চেন করেন, আমাদের সঙ্গে কথা বলেন যে এটা এটা হওয়া উচিত, এইভাবে চলা উচিত, এবং আমাদের আপনার মননশীলতা কি হওয়া দরকার, এগুলো বলেন আর কি। তো কাজে আমরা মনে করি যে আমরাও চেষ্টা করছি যে উনি আসলে পরে আমরা এখন যেভাবে চলছি বরঞ্চ এর চেয়ে কত ভালো চলতে পারবো এই চিন্তার মধ্যে আছে, এই ভয়েও আছি।
জি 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 তার থেকে আরো ভালো চলবার পর আমরা সেটা চাই আসলে, আমরা নিজেরাও জনগণ হিসেবে সেটাই চাই।
কাজেই আমরা ওইটা চাই। আর হ্যাঁ, আরেকটা কথা বলেছেন আপনি নির্বাচন পেছনের ব্যাপারে, যেটা আর কি, যেটা এটা জনগণের খুব ক্ষুব্ধ হয়ে যাবে যদি নির্বাচন পিছিয়ে যায়।
জি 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 জি
এবং সবচেয়ে বড় কথা হবে, নির্বাচন পিছলে দেশের অর্থনৈতিক অবস্থা ভয়ঙ্কর খারাপ হবে, নেতিবাচক হবে। এবং আপনার যে বিনিয়োগকারীরা যারা আছে তারা কিন্তু এখনো একটা আশায় আছে। আমি ইতিমধ্যে কিছু লোকের সঙ্গে কথা বলেছি, বিনিয়োগকারীদের সঙ্গে, যে তারা চিন্তা করতেছে যে আগামী নির্বাচনটা হলে তারা বিনিয়োগ শুরু করবে।
যেমন জি জি একেবারে
এবং আমাদের যে ব্যবসায়িক মহল আছে তারা কিন্তু খুবই শঙ্কিত অবস্থায় আছে, যদি নির্বাচন না হয় আরো শঙ্কিত হবে এবং অর্থনৈতিক অবস্থা স্থবির হয়ে যাবে, দেশ বিপর্যয়ের মুখে পড়বে এক কথায়।
হুম হুম জি একেবারে। এরই সাথে আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছে। আমাদের আসলে আরো অনেক কথা বলতে ইচ্ছে করে, এই ধরনের মানে বিষয় যখন আসে তখন আসলে কথার কোনো শেষ নেই, তবুও আলোচনার একটা শেষ টানতে হয়, তাই দুইজনকেই অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে ডাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। দর্শক, আজ আমরা কথা বললাম জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ আসলে কি হতে পারে সেই বিষয়টা নিয়ে, এবং সেখান থেকেই আসলে দেশে বর্তমানে যা যা অসুবিধা চলছে বা যা যা বাক বিতণ্ডা চলছে সবকিছু নিয়ে একটি সূক্ষ্ম আলোচনার চেষ্টা আমরা করেছি। পরবর্তী সময়েও আমরা আপনাকে আপডেটেড রাখার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি।